ওয়ানশাক্কাল কমার, এবং চন্দ্র দ্বিখণ্ডিত হয়েছে, চন্দ্র দু টুকরো হয়েছে। কোরআনের ভাষায় আল্লাহ তাআলা জানিয়ে দিলেন। চন্দ্র দ্বিখণ্ডিত হওয়ার মোজেজা। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনা শরীফে হিজরত করার প্রায় পাঁচ বছর পূর্বে মক্কার সমস্ত কাফের সর্দার লিডাররা একত্রিত হয়ে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে তারা একটা আবেদন করল, হে মোহাম্মদ, তুমি তো নবী বলে দাবি করছো, তুমি আমাদেরকে এমন একটা আশ্চর্য জিনিস দেখাও যে জিনিসটা দেখে আমরা নিশ্চিত হব যে তুমি নবী। অথবা হে মোহাম্মদ, এই পূর্ণিমার রাতে চাঁদ দেখা যাচ্ছে, এই চাঁদটা তুমি দ্বিখণ্ডিত দু টুকরো করে দেখাও, তাহলে আমরা নিশ্চিত হয়ে যাব যে তুমি অবশ্যই আল্লাহর নবী। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার কাফেরদের কথা শুনে বললেন, আমি যদি চাঁদটাকে আল্লাহর নির্দেশে দ্বিখণ্ডিত করে দেই, তোমরা কি আমাকে নবী বলে মেনে নেবে? মক্কার কাফের মুশরিকরা বলেছিল, হ্যাঁ, অবশ্যই আমরা আপনাকে নবী বলে মেনে নেব। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে খুব মন ও প্রাণ দিয়ে দোয়া চাইলেন। তারপর শাহাদাত আঙুল দিয়ে ওই চাঁদের দিকে ইশারা করলেন। আল্লাহর কুদরতে, আল্লাহর নির্দেশে ওই চাঁদটা দ্বিখণ্ডিত হয়ে গিয়েছিল, দু টুকরো হয়ে গিয়েছিল। এক টুকরা জাবালে আবু কোবায়েসের উপরে, আর এক টুকরা হয়ে গিয়েছিল জাবালে কায়কান পাহাড়ের উপরে। যখন চাঁদ দ্বিখণ্ডিত হলো, মক্কার কুরাইশরা অবাক হয়ে এক দৃষ্টিতে দীর্ঘক্ষণ সেই চাঁদের দিকে তারা দেখতে লাগলো। এ কি আশ্চর্য ব্যাপার! তারা মনে করলো যে মোহাম্মদ হয়তো জাদু করেছে, যার কারণে তারা কাপড় দিয়ে তাদের চোখগুলো মুছতে লাগলো, মোছার পরে আবার দেখতে লাগলো। এই দেখে মক্কার মানুষেরা বলল, মোহাম্মদ নিশ্চয়ই জাদু করেছে। মোহাম্মদ শুধু আমাদের উপরে জাদু করবে, এই জাদুর প্রভাব ভিন দেশের, বাইরের দেশের মানুষদের করতে পারবে না। অতএব মক্কার মানুষেরা তোমরা একটু অপেক্ষা করো। বাইরে ব্যবসায়ীরা যখন মক্কায় ফিরবে তাদেরকে জিজ্ঞাসা করা হবে চন্দ্র দ্বিখণ্ডিত হওয়ার ঘটনা তারা দেখেছিল কিনা। যদি তারা সত্যিকারের দেখে থাকে তাহলে ঠিক আছে, অন্যথায় এটা নিশ্চিত মোহাম্মদ মিথ্যাবাদী জাদুকর। কিছুদিন পরে যখন বিদেশ থেকে ব্যবসায়ীরা মক্কায় ফিরল, মক্কার কুরাইশরা তাদেরকে জিজ্ঞাসা করলো, তোমরা কি অমুক দিন রাতে চন্দ্র দ্বিখণ্ডিত হওয়ার দৃশ্য দেখেছ কি? তখন ব্যবসায়ীরা সকলেই বলল, ওয়াল্লাহি, আল্লাহর কসম করে বলি, আমরা অমুক দিন রাতে চাঁদকে দুটুকরো হতে দেখেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। তখন মক্কার মানুষেরা তাদের ঈমান তাদের নসিব ছিল না, এত সাক্ষ্য দেওয়ার পরেও তারা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই মুজিজাটাকে অস্বীকার করে বলল, এটা তো চিরাচরিত একটা জাদু, যেটা পরম্পরা আমাদের পূর্বপুরুষরা যে জাদু করত সেই জাদুরই একটা অনুরূপ জাদু মুহাম্মদ আজকে আমাদেরকে দেখালো। তারই পরিপ্রেক্ষিতে কোরআনুল মাজিদের সাতাশ পারা সূরাতুল কমারের এক এবং দুই নম্বর আয়াত আল্লাহ তাআলা নাজিল করলেন, জানিয়ে দিলেন, ইকতারাবাতিস সাআতু ওয়ানশাক্কাল কমার, কিয়ামত আসন্ন, কিয়ামত অনিবার্য আসবে। ওয়ানশাক্কাল কমার, এবং চন্দ্র দ্বিখণ্ডিত হয়েছে, চন্দ্র দুটুকরো হয়েছে, কোরআনের ভাষায় আল্লাহ তাআলা জানিয়ে দিলেন। ওয়াইয়ারাউ আয়াতাই ইউরিজু ওয়া ইয়াকুলু সিহরুম মুস্তামির, যখন মক্কার মানুষদেরকে কোনো আশ্চর্য জিনিস দেখানো হয়, তাদেরকে কোনো নিদর্শন দেখানো হয়, তাদেরকে যখন আল্লাহর কোনো কুদরত দেখানো হয়, ওয়ায়াকুলু সিহরুম মুস্তামির, তারা বলতে থাকে এটা চিরচরিত পরম্পরা এক জাদু ছাড়া অন্য কিছু নয়। কোরআনুল মাজিদের আয়াত দ্বারা এবং মোতাওয়াতির হাদিস দ্বারা, বিশুদ্ধ সনদ দ্বারা এই চন্দ্র দ্বিখণ্ডিত হওয়ার মুজিজা প্রমাণিত। এটা কেউ অবিশ্বাস করার কোনো জায়গা নেই। আল্লাহ তাআলা তিনি সূর্য, চন্দ্র, আকাশ, জমিন সব কিছু সৃষ্টি করেছেন। তিনি যখন সৃষ্টিকর্তা, তিনি এটাও ক্ষমতা রাখেন যে তিনি মানে গড়তেও পারেন, তিনি ভাঙতেও পারেন।
এই ঘটনাগুলি আল বেদায়া ওয়ান নেহায়া কেতাবের মধ্যে এবং ফতহুল বারি বুখারী শরীফের আরবি ব্যাখ্যা গ্রন্থের মধ্যে লিপিবদ্ধ আছে। আল্লাহ তাআলা আমাদেরকে শোনার সাথে সাথে আমল করার তৌফিক দিন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।